ফজরের নামাজের পর দুইটি আমল করলে ওই দিন কোনো ধরনের বিপদ আপদ বালা মুসিবত আসবে না ইনশাআল্লাহ তাআলা। ভাই আমার, আমরা দুনিয়াতে চলার পথে অনেক ধরনের বিপদ আপদ বালা মুসিবতের সম্মুখে পড়ি আমরা, কথা বুঝছেন? আপনাদেরকে আজকে দুইটি আমলের কথা বলবো, যে দুইটি আমল যদি আপনি প্রতিদিন ফজর নামাজ আদায় করার পর যদি পড়তে পারেন, আমলটি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা, আপনার যত ধরনের বিপদ আপদ বালা মুসিবত আছে, সমস্ত বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করে রাখবেন, হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। ভাই আমার, আপনাদেরকে বলছি, মা বোনদেরকে বলছি, শুনে রাখুন, আমরা তো মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করা লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করা লাগবে। বিশেষ করে ফজর নামাজ পড়ব, ফজর নামাজের পর আপনি আমি আমরা সবাই যদি দুইটি কাজ করতে পারি, অর্থাৎ দুইটি আমল করতে পারি, ইনশাআল্লাহ তাআলা, সুম্মা ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে ওই দিন যত ধরনের বিপদ আপদ বালা মুসিবত রয়েছে, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনা আমাদেরকে সবাইকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন, রক্ষা করে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। এমন দুইটি আমল রয়েছে, এমন দুইটি কাজ রয়েছে, অর্থাৎ আমল রয়েছে, যে দুইটি আমল করলেই সারা দিন আপনি আমি নিরাপদে থাকবো ইনশাআল্লাহ তাআলা। তো আমরা ভাই, আমরা সবাই নিরাপদে থাকতে চাই, দুনিয়াতে থাকতে চাই নিরাপদে, কথা বলছেন? যত ধরনের বালা মুসিবত বিপদ আপদ রয়েছে, এগুলা থেকে আমরা নিরাপদে থাকতে চাই ইনশাআল্লাহ তাআলা। তো ভাই আমার, আপনাদেরকে বলছি শুনুন, আপনি ফজর নামাজ পড়বেন, ফজর নামাজের পর দুইটি আমল করবেন। দুইটি আমল করলে আপনাকে আল্লাহ তাআলা সমস্ত ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। দুইটি আমল কি ভাই? আপনি যখন ফজর নামাজ পড়লেন, ফজর নামাজের পর আপনি আয়াতুল কুরসি একবার পাঠ করবেন, কথা বুঝছেন? আয়াতুল কুরসি যাদের মুখস্থ আছে আলহামদুলিল্লাহ, যাদের নাই তারা মুখস্থ করে নেবেন। এক নম্বর হচ্ছে আপনি একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, তারপর তিন কুল যে রয়েছে, কুল হু আল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এগুলা তিনবার করে পাঠ করবেন, কথা বুঝছেন? তিনবার করে পাঠ করে আপনি প্রথমে আয়াতুল কুরসি একবার পড়লেন, তারপর তিনটা সূরা তিনবার করে পাঠ করে আপনি ডান দিকে ফু দিবেন এভাবে। তারপর আপনি আবার আয়াতুল কুরসি একবার, তারপর তিন কুল তিনবার করে পাঠ করবেন, তারপর আপনি বাম দিকে ফু দিবেন, এভাবে ফু দিবেন। তারপর আপনি আবার আয়াতুল কুরসি একবার পাঠ করবেন, তারপর তিন কুল তিনবার করে পাঠ করবেন, তারপর আপনি মাঝখানে বুক বরাবর ফু দিবেন এভাবে। এভাবে যখন আপনি ডান দিকে বাম দিকে বুকের দিকে যখন ফু দিবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে ওই দিন আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করে রাখবেন, রক্ষা করে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। দেখেন ভাই আমার, আমলটা আমি আবারও বলছি, খেয়াল করে শুনুন। আপনি ফজর নামাজ পড়লেন, ফজর নামাজ পড়ার পর আপনি একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পাঠ করার পর আপনি তারপর তিন কুল তিনবার করে পাঠ করার পর আপনি ডান দিকে ফু দিবেন।
বুঝছেন? তারপর আপনি আবার আয়াতুল কুরসি একবার, তিন কুল তিনবার করে পাঠ করে বাম দিকে ফু দিবেন। তারপর আবার একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, তারপর তিন কুল তিনবার করে পাঠ করবেন, তারপর বুক বরাবর ফু দিবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহ তাআলা ওই দিন সমস্ত ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে রাখবেন, রক্ষা করে রাখবেন, নিরাপদে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, বিশেষ করে আমাকে এবং আপনাদের সবাইকে আল্লাহ তাআলা প্রতিদিন ফজর নামাজের পর এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন।